13 বছর পেরিয়ে গেছে, 11টা আসর হয়ে গেছে, কিন্তু এখনো হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে বিপিএল আয়োজন করা সম্ভব হয়নি। ঘুরে ফিরে আসলে সেই তিনটা ভেন্যুতেই বিপিএল এর খেলাগুলো হয়। বেশিরভাগ খেলাগুলো এখনো ওই ঢাকাতেই হয়। এছাড়া চট্টগ্রামে কিছু ম্যাচ এবং সিলেটে আমরা কিছু ম্যাচ দেখি। প্রত্যেক আসরের আগেই বলা হয় যে আগামী সিজনে গিয়ে ভেন্যুর সংখ্যা বাড়ানো হবে, কিন্তু সেটা বাস্তবে আর হয় না। তবে এবার নতুন সভাপতি হিসেবে আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নিয়ে জানালেন যে বিপিএল এ ভেন্যুর সংখ্যা নিশ্চিতভাবেই বাড়ছে এবং সেটা আগামী আসরেই। রাজশাহীতে বিপিএল এর খেলা আগামী আসরেই দেখা যাবে এবং রাজশাহীর উইকেট দুর্দান্ত, অন্যান্য অনেক জায়গার চেয়ে রাজশাহীর উইকেট খুবই ভালো এবং সেখানে আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের ম্যাচ হয়েছে, রিসেন্টলি এমার্জিং টিম রাজশাহীতে খেলেছে। তো সেই ক্ষেত্রে রাজশাহীতে ম্যাচ আয়োজন করার নীতিগত সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে ফেলেছে এবং যেহেতু বিপিএল এর গভর্নিং কাউন্সিলের নতুন চেয়ারম্যান হয়েছেন মাহবুব আনাম, তিনি উপস্থিত ছিলেন রাজশাহীতে এবং তিনি এটা আসলে জানিয়েছেন। একই সাথে বরিশালে ম্যাচ আয়োজনের পরিকল্পনাও আসলে বিসিবির ছিল। বরিশাল ব্যাক টু ব্যাক দুই আসরের চ্যাম্পিয়ন এবং বরিশাল স্টেডিয়ামে সংস্কার কাজ চলমান রয়েছে, সেখানে নতুন সিট বসানো হয়েছে, স্ক্রিন বসানো হচ্ছে, কিন্তু আউটফিল্ড এখনো সেই মানের না হওয়ায় নেক্সট সিজনেই হয়তো বরিশালে খেলা হবে না, কিন্তু তার পরের আসরে বরিশালে খেলা হওয়ার প্রবল সম্ভাবনা আসলে রয়েছে। সো ভেন্যু বাড়ানোর মোটামুটি একটা পরিকল্পনা বাংলাদেশ ক্রিকেট বোর্ড করে ফেলেছে। আর ফ্র্যাঞ্চাইজির ক্ষেত্রে ডেফিনেটলি পরিবর্তন আসছে, যতটুকু জানা যাচ্ছে দু একটা ফ্র্যাঞ্চাইজি পাল্টে যাচ্ছে এবং সেই ক্ষেত্রে লাস্ট সিজনে রাজশাহী নিয়ে যে তুলকালাম কাণ্ড হয়েছে, তো যেটা বিসিবিকে বিব্রত করেছে, তখনকার বোর্ড প্রধান থেকে শুরু করে সবাই প্রচণ্ড রকম বিব্রত হয়েছিল রাজশাহীর কর্মকাণ্ড দেখে। তো এবার দেখে শুনে শক্তপোক্ত ফ্র্যাঞ্চাইজির হাতে রাজশাহী দলটাকে তুলে দেওয়ার চিন্তা করছে bcb এবং একই ঘটনা চিটাগাংয়ের ক্ষেত্রেও ঘটতে পারে। চিটাগাংয়ের ফ্র্যাঞ্চাইজি পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা ডেফিনেটলি রয়েছে। আর নতুন করে নতুন দলও যুক্ত হতে পারে, সেক্ষেত্রে নোয়াখালীর নাম শোনা যাচ্ছে এবং কোনো একটা স্বনামধন্য প্রতিষ্ঠান তারা লম্বা সময়ের জন্য নোয়াখালীর ফ্র্যাঞ্চাইজি বিসিবির কাছ থেকে কিনে নিতে আগ্রহী, তারা ব্যাংক গ্যারান্টি আগে ভাগে দিয়ে দিতে চায় এবং তারা লম্বা সময়ের জন্য ফ্র্যাঞ্চাইজি ফি বিসিবিকে পরিশোধ করে নোয়াখালীর দলটা নিতে চায়, এরকম খবরও আসলে শোনা যাচ্ছে। আপডেট হলে ডেফিনেটলি আরও পরিষ্কার হবে, আরও জানা যাবে। তো ভেন্যু বাড়ছে এবং ফ্র্যাঞ্চাইজি দলের ক্ষেত্রে পরিবর্তন আসছে, নতুনভাবেই বিপিএল আয়োজনের চিন্তাভাবনা করছেন বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.